Gurukul চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমরা মাধ্যমিক সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। এই অধ্যায়টি হলো গ্যাসের আচরণ। এটি তোমাদের পাঠ্যপুস্তকের দ্বিতীয় অধ্যায়। বিগত বছরের প্রশ্ন যদি তোমরা ভালোভাবে পর্যবেক্ষণ করো তাহলে দেখবে যে এই চ্যাপ্টার থেকে প্রতি বছর দুটি করে তিন নম্বরের গাণিতিক সমস্যা আসে এবং তার মধ্যে থেকে যে কোনো একটি গাণিতিক সমস্যা তোমাদেরকে সমাধান করতে হয়। তাহলে এই চ্যাপ্টারটির যে গাণিতিক সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু সে তোমাদেরকে খুব ভালোভাবে তৈরি করতে হবে। তো এখান থেকে যে গাণিতিক সমস্যাগুলো আসে তাতে মূলত চারটি গাণিতিক সূত্রের উপর ভিত্তি করে গাণিতিক সমস্যাগুলো তৈরি করা হয়। তো আমরা একে একে এই চারটি গাণিতিক সূত্র সম্পর্কে আলোচনা করব এবং সেখান থেকে কি ধরনের সমস্যা আসে সেগুলো আমরা দেখব। তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক এই গাণিতিক সূত্রগুলো কি কি। তাহলে এই চারটি যে গাণিতিক সূত্রের উপর বেস করে অঙ্কগুলো আসে সেগুলি হলো বয়েলের সূত্র এক নম্বর, নেক্সট দু নম্বর হচ্ছে চার্লসের সূত্র, তিন নম্বর চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্র এবং সর্বশেষটি হলো অ্যাভোগাড্রো প্রকল্প। তো এই চারটি সূত্র থেকে তোমরা যদি গাণিতিক সমস্যাগুলি প্র্যাকটিস করো তাহলে তোমরা মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই এখান থেকে গাণিতিক সমস্যাটি করে আসতে পারবে। তাহলে একে একে আমরা এই আলোচনাগুলো করব। তাহলে শুরু করা যাক।
আজকে আমরা গ্যাসের আচরণ থেকে তিন নম্বর টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি কি না বয়েল এবং চার্লসের সূত্রের সমন্বয়। ধরি নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের টি পরম উষ্ণতায় চাপ পি এবং আয়তন ভি। এখন বয়েলের সূত্র অনুযায়ী V varies as one by P যখন গ্যাসের ভর ও টি স্থির। আবার চার্লসের সূত্র অনুযায়ী ভি ভ্যারিজ অ্যাজ টি যখন গ্যাসের ভর এ ও পি স্থির। এখন যদি পি ও টি উভয় পরিবর্তনশীল হয় তাহলে ভি সমান কি পাবো? K into T by P, যেখানে কে হলো ভেদ ধ্রুবক। কোনাকুনি গুণ করে দিলে কি পাওয়া যাচ্ছে? পি ভি সমান হচ্ছে কে টি। এখান থেকে বলা যায় যদি পি ওয়ান চাপে টি ওয়ান উষ্ণতায় আয়তন ভি ওয়ান হয় এবং পি টু চাপে টি টু উষ্ণতায় যদি ভি টু হয় তাহলে P one V one by T one সমান P two V two by T two. এটি হলো চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্র। তাহলে এই গাণিতিক সূত্রের সাহায্যে আমরা পরবর্তী গাণিতিক সমস্যার সমাধান করব। প্রথম প্রশ্ন, কোনো উষ্ণতায় সরি কোন উষ্ণতায় কোন গ্যাসের চাপ ও আয়তন জিরো ডিগ্রি উষ্ণতায় চাপ ও আয়তনের দ্বিগুণ হবে? তাহলে মনে করি গ্যাসের প্রাথমিক চাপ পি ওয়ান সমান পি এবং প্রাথমিক আয়তন ভি ওয়ান সমান ভি। তাহলে প্রাথমিক উষ্ণতা কত বলা আছে? প্রাথমিক উষ্ণতা বলা আছে জিরো ডিগ্রি সি। তাহলে আমরা এটাকে যদি কেলভিন স্কেলে নিয়ে যাই তাহলে কত হবে? জিরো প্লাস দুশো তিয়াত্তর মানে দুশো তিয়াত্তর কে। আমাদের অন্তিম উষ্ণতা টি টু বার করতে হবে। অন্তিম চাপ পি টু কত বলেছে? প্রাথমিক চাপের দ্বিগুণ, তাহলে পি টু হয়ে গেল টু পি। অন্তিম আয়তন কত? প্রাথমিক আয়তনের দ্বিগুণ, তাহলে হয়ে গেল টু ভি। এখন চার্লস ও বয়েলের সমন্বয় সূত্র অনুযায়ী কি দাঁড়াচ্ছে? P one V one by T one সমান P two V two by T two. তাহলে এখান থেকে কি পাচ্ছি? পি ভি বাই দুশো তিয়াত্তর সমান two P into two V by T two. কোনাকুনি গুণ করলে কি দাঁড়ায়? এখানে দেখো, এখানে যে পি আছে এই পি এর সঙ্গে এদিককার পি ক্যান্সেল হয়ে যাচ্ছে, এখানে যে ভি আছে সেই ভি এর সঙ্গে এখানকার ভি ক্যান্সেল হয়ে যাচ্ছে। তাহলে পড়ে থাকছে কত? টি টু সমান পড়ে থাকছে দুশো তিয়াত্তর, আর এদিকে দুই আর দুই গুণ করলে চার, তাহলে পড়ে থাকছে হচ্ছে দুশো তিয়াত্তর ইন্টু চার, তাহলে পড়ে থাকছে কত? এক হাজার বিরানব্বই কে। তাহলে অন্তিম উষ্ণতাকে যদি আমরা সেন্টিগ্রেড স্কেলে নিয়ে আসি তাহলে কী করতে হবে? হাজার বিরানব্বই থেকে আমাদের দুশো তিয়াত্তর মাইনাস করে দিতে হবে। তাহলে অন্তিম উষ্ণতা দাঁড়াচ্ছে হচ্ছে আটশো উনিশ ডিগ্রি সি। আশা করি সমস্যার সমাধান তোমরা বুঝতে পেরেছো। চলো পরবর্তী প্রবলেমে যাওয়া যাক। পরবর্তী সমস্যা কি বলছে? তিনশো কে উষ্ণতায় এবং সাতশো ষাট এমএম এইচজি চাপে কোনো গ্যাসের আয়তন তিনশো সেন্টিমিটার কিউব হলে এসটিপিতে ওই গ্যাসের আয়তন কত হবে? এটি মাধ্যমিক পর্ষদ নমুনা প্রশ্ন। দেখো এখানে গ্যাসটির প্রাথমিক চাপ পি ওয়ান সমান সাতশো ষাট এমএমএইচজি, গ্যাসটির প্রাথমিক আয়তন ভি ওয়ান সমান তিনশো সেন্টিমিটার কিউব, গ্যাসের প্রাথমিক উষ্ণতা টি ওয়ান সমান বলা আছে তিনশো কে, যেহেতু তিনশো কেই বলা আছে তার জন্য এটাকে আর কেলভিন স্কেলে কনভার্ট করার দরকার নেই। গ্যাসের অন্তিম উষ্ণতা টি টু সমান জিরো ডিগ্রি সি, কারণ এসটিপি মানে হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসার। তাহলে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসার বলতে কি বোঝায়? জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাকে বোঝায় এবং সাতশো ষাট মিলিমিটার চাপকে বোঝায়। তাহলে এখানে আমরা টি টু পেলাম দুশো তিয়াত্তর কে আর অন্তিম চাপ পি টু পেলাম সাতশো ষাট মিলিমিটার এইচজি। এটা যদি সেন্টিমিটারে বলা থাকতো তাহলে আমরা কি করতাম, সাতশো ষাট না লিখে ছিয়াত্তর সেন্টিমিটার করতাম, কিন্তু এখানে প্রাথমিক চাপ যেহেতু মিলিমিটারে বলেছে তাই অন্তিম চাপটাও আমাকে মিলিমিটার স্কেলেই আনতে হবে। এখন গ্যাসের অন্তিম আয়তন ভি টু আমাদের বার করতে হবে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্র থেকে যেটা পাচ্ছি সেটা হচ্ছে P one V one by T one সমান হচ্ছে P two V two by T two. এখন আমরা মান বসিয়ে দিচ্ছি, তাহলে সাতশো ষাট ইন্টু তিনশো বাই তিনশো সমান সাতশো ষাট ইন্টু ভি টু বাই দুশো তিয়াত্তর। সাতশো ষাটের সঙ্গে সাতশো ষাট ক্যান্সেল, তিনশোর সঙ্গে তিনশো ক্যান্সেল, তাহলে পড়ে থাকছে কত, এদিকে পড়ে থাকছে ওয়ান বাই ওয়ান, এখানে পড়ে থাকছে ভি টু বাই দুশো তিয়াত্তর। তাহলে কোনাকুনি যদি গুণ করে দিই তাহলে ভি টু সমান কত দাঁড়াচ্ছে, ভি টু সমান দাঁড়াচ্ছে হচ্ছে দুশো তিয়াত্তর সেন্টিমিটার কিউব। তাহলে এটি হয়ে গেল আমার গ্যাসের অন্তিম আয়তন, যার মান দুশো তিয়াত্তর সেন্টিমিটার কিউব।
আচ্ছা, তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রয়েছে, সেটি কি না সাতাশ ডিগ্রি উষ্ণতায় এবং থ্রি এটিএম অ্যাটমসফিয়ার চাপে কিছু পরিমাণ গ্যাসের আয়তন পাঁচ লিটার। চাপ ও উষ্ণতার পরিবর্তন করায় গ্যাসের আয়তন দ্বিগুণ হলো, উষ্ণতা কুড়ি ডিগ্রি সি হলে চাপ নির্ণয় করো। আমি তোমাদের অ্যান্সার বলে দিয়েছি, এর অ্যান্সার হচ্ছে এক দশমিক চার ছয় পাঁচ এটিএম। অঙ্কটা তোমরা বাড়িতে সমাধান করে দেখবে করতে পারছো কিনা। আর একটি সমস্যা রয়েছে, কি সমস্যা না জিরো ডিগ্রি উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হলো। এখানে চাপটাকে দ্বিগুণ করা হচ্ছে কিন্তু আয়তনকে কমিয়ে দেওয়া হচ্ছে, তাহলে গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? এটি মাধ্যমিক দু হাজার আঠারো সালের প্রবলেম। এই সমস্যাটি তোমরা বাড়িতে সমাধান করে দেখবে। অ্যান্সার তোমাদের দিয়ে দিচ্ছি, অ্যান্সার বেরোবে জিরো ডিগ্রি।
আমার এই ভিডিও দ্বারা যদি ছাত্রছাত্রীরা উপকৃত হও তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং একটা লাইক ও শেয়ার করে দেবে, যাতে তোমাদের বন্ধুরা আমার এই ভিডিও দেখার সুযোগ পায়। এবং এই সংক্রান্ত অন্যান্য ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেগুলো একটু দেখে নেবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।